আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমি যে অংশটুকু পড়াবো তিনবার করে বলে দেব ভেঙে ভেঙে, এরপরে ওয়াকফের যে চিহ্ন রয়েছে এই পর্যন্ত ভেঙে ভেঙে পড়ে তারপরে একসাথে রিডিং তেলাওয়াত করব। এভাবে পুরো আয়াতটি তেলাওয়াত করব। এরপর আমি পুনরায় পুরো আয়াতটি রিডিং তেলাওয়াত করব। এরপর শেষে কি কি নিয়ম রয়েছে, কি কি তাজউইদ, তার নাম এবং তার ব্যবহার বলে দেব। খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন। কুলনা হবিতু কুলনা হবিতু কুলনা হবিতু মিনহা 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 জামিআ জামিআ জামিআ। কুলনা হবিতু মিনহা জামিআ ফাইম্মা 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 ইয়াতিয়ান্নাকুম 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 মিন্নি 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 হুদান ফামান হুদান ফামান হুদান ফামান তাবিআ হুদা তাবিআ হুদা তাবিআ হুদা ইয়াফালা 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 খাউফুন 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 আলাইহিম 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 ওয়ালা হুম ওয়ালা হুম ওয়ালা হুম ইয়াহজানুন ইয়াহজানুন ইয়াহজানুন। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদা তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
কুলনা হবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এখন বলে দেব কি কি নিয়ম রয়েছে, লক্ষ্য করুন। কুল লামে সাকিন একটু দেরি গুনা গুনা ভাব করে পড়বেন। এটার নাম হলো লিল অমর। এরকম হরফ পাঁচটি, লাম মিম নুন আইন র, এই পাঁচটি হরফ যে সাকিন পান পড়ার সময় একটু দেরি গুনা গুনা ভাব করে পড়বেন। কুল নাহবিতু, তয়ের উপরে পেশ, বামে জজমুলা ও মাদ্দে হরফ, এক আলিফটার নাম হলো মাদ্দি তো ভাই। মিন হা, নুন সাকিনের বামে হা, এটা হলো ইজার। ইজার অর্থ স্পষ্ট করে পড়া। ইজারে হরফ হলো ছয়টি, হামজা হা, আইন হা, গইন খ। নুন সাকিন ও তানউইনের বামে যদি এই ছয়টি হরফের কোনো একটি হরফ পান স্পষ্ট করে পড়তে হবে। মিন হা, হায়ের উপরে জবর, বামে খালি আলিফ, মাদ্দে হরফ, এক আলিফটার নাম হলো মাদ্দি তবাই। জামি, মিমের নিচে জের, বামে জজমলা ইয়া, মাদ্দে হরফ, এক আলিফটার নাম হলো মাদ্দি তবাই। আ, আইনের উপরে দুই জবর, এখানে আমরা ওয়াকফ করেছি এই জন্য এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি ইউয়াত। জামি আ ফা ইম্মা, আলিফের নিচে জের, বামে তাসদিদুল মিম, ওয়াজিব গুন্না। এক জবর এক জের এক পেশের বামে নুনে মিমে তাসদিদ হলে গুন্না করা ওয়াজিব, এটা একটা নাম। তো এই গুন্নাটি এক আলিফ পরিমাণ গুনগুন করে পড়বেন, আর মিমের গুন্নায় মুখ বন্ধ রেখে করবেন। নুন গুণা, নুনের ওয়াজিব গুন্না করার সময় দুই ঠোঁট ফাঁকা থাকবে। ফা ইম্মা, মিমের উপরে জবর, বামে খালি আলিফ, মাদ্দে হরফ, এক আলিফটার নাম হলো মাদ্দি তবে। ইয়া, দেখুন আলিফের উপরে সাকিন রয়েছে, আলিফে বা হামজাতে যদি সাকিন পাওয়া যায় সামান্য একটু ধাক্কা দিয়ে পড়বেন। অনেকে বলে কলকলার শব্দের তো ধাক্কা দিয়ে পড়া, না, ওইটা ভুল, এটা লক্ষ্য করুন। আলিফে বা হামজাতে যদি সাকিন পান তাহলে সামান্য একটু ধাক্কা দিয়ে পড়বেন। ইয়া হামজা জবর ইয়া, তিয়ান, ইয়ার উপরে জবর, বামে তাসদিদুল্লাহ নুন, ওয়াজিব গুন্না, এক আলিফ পরিমাণ গুনগুন করে মুখ ফাঁকা রেখে পড়বেন। ইয়ান্না কুম, মিম সাকিনের বামে মিম, এটা হলো ইদু গমি সাফাউই, ইদু গমি সাফাই গুন্নাটির নাম। মিন নি, আবারও মিমের নিচে যে বামে তাসদিদুল্লাহ নুন, ওয়াজিব গুন্না, এক আলিফ পরিমাণ গুনগুন করবেন। নি, নুনের নিচে জের বামে জজমলা ইয়া মাদ্দে হরফ, এক আলিফটার নাম হলো মাদ্দি তবাই। হুদাং, দালের উপরে দুই জবর, তানুইন এর বামে ফা, এটা হলো ইকফা গুন্না। ইকফার শব্দের তো গোপন করা বা গুন্না করা, ইকফার হরফ পনেরোটি, তা সা জিম দাল দাল জা সিন শিন সদ এ দ দে ত জ ফা কফ কাফ। হুদাং, আর উন্না এই গুন্নার শেষে অনুষ্কার দেবার গুন্নাটা আস্তে আস্তে কাটবেন, হুদাং এরকম। ফাম্যাং, আবারও নুন সাকিনের বামে তা, ইকফা গুন্না, ইকফার শব্দের তো গোপন করা বা গুন্না করা, ইকফার হরফ পনেরোটি, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দত ত জ ফা কফ কাফ।
ফামান তাবিআ, এক জবর এক জের এক পেশকে হারকাত বলে, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি, দেরি করলে মাথায় পড়া বাতিল হয়ে যাবে, দেরি করা যাবে না। তাবিআ, তা হরফটি হলো হামসের হরফ, তা তা পড়ার সময় যেন বাতাস বের হয়। তাবিআ হুদা, দালের উপরে জবর বামে খালি আলিফ মাদ্দে হরফ, এক আলিফটার নাম হলো মাদ্দে তবাই। ইয়া ফালা, লামের উপরে জবর বামে খালি আলিফ মাদ্দে হরফ, এক আলিফটার নাম হলো মাদ্দে তবাই। খৌফুন, ফায়ের উপরে দুই পেশ তানউইন বামে আইন, ইজার হরফ, স্পষ্ট করে পড়তে হবে। খৌফুন আলাইহিম, মিম সাকিনের বামে ওয়াও, এটা ইজারি সাফাই, স্পষ্ট করে পড়তে হবে। খৌফুন ওয়ালা, লামের উপরে জবর বামে খালের মাদ্দে হরফ, এক আলিফটার নাম হলো মাদ্দে তবাই। হুম, মিমের উপরে মিম সাকিনের বামে ইয়া, এটা ইজারি সাফাই, স্পষ্ট করে পড়তে হবে। ওয়ালা হুম ইয়াহজানুন, জানুন, নুনের উপরে পেশ বামে জজমলা মাদ্দে হরফ, এর বামে নুন, নুনে আমরা ওয়াকফ করেছি এখানে দুই হারকাত অথবা তিন আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি আরদুন। ইয়াহজানুন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা যারা যারা মাহাদু তালিমুল কোরআন যেই কোরআন শিক্ষার যে ইউটিউবের চ্যানেলের সাথে যারা যারা নতুন অ্যাক্টিভ হচ্ছেন, আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, আপনারা অবশ্যই পার্ট ওয়ান থেকে সমস্ত ভিডিওগুলো বারবার দেখুন এবং অন্য দিনই মুসলিম ভাই বোনদেরকে শেয়ার করে পড়ার সুযোগ করে দিন এবং কমেন্ট করুন, লাইক করুন, লাইক দিন, লাইক বাটনে চাপ দিন। পাশাপাশি অন্য দিনই মুসলিম ভাই বোনকে সাবস্ক্রাইব যেন করে আমাদের এই চ্যানেলটি তাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করুন। এই বলে এই যে আজ আমি এখানেই পড়া শেষ করতেছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, লা ইলাহা ইল্লা আনত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।